চণ্ডীপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়ে গেল তরুণ ব্লাড ডোনেট ক্লাবের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী। শরীফুল ইসলাম ভুইয়া, রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুরের রামগঞ্জে চণ্ডীপুর ইউনিয়নের জমকালো অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়েছে তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, মিলনমেলা ও আলোচনা সভা। চোদ্দই জুন শনিবার চণ্ডীপুর মনসা উচ্চ বিদ্যালয়ের সংলগ্ন ভবনে জমকালো আয়োজনের মাধ্যমে সকাল এগারোটা তিরিশ এ উক্ত অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ আবুল বাশার, অফিসার ইনচার্জ, রামগঞ্জ থানা। আর উপস্থিত ছিলেন তরুণ সংঘ ব্লাড ডোনেট ক্লাবের উপদেষ্টা রফিকুল ইসলাম স্যার, মাওলানা আব্দুল রশিদ, দিলীপ কুমার নাথ, শরীফ পাটোয়ারি। অন্যান্যদের মধ্যে ছিলেন সমাজকর্মী, যিনি রামগঞ্জের সকল সামাজিক সংগঠনের প্রাণপুরুষ সাংবাদিক মাহমুদ ফারুক। আরও উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সভাপতি রিয়াজ হোসেন, সাধারণ সম্পাদক জাহিদ হাসান। রামগঞ্জ থানা অফিসার ইনচার্জ আবুল বাশার বলেন, যে জিনিসটা ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না, চণ্ডীপুরের এক জাঁকজমকে একত্রিত হয়ে এই যুবক সংগঠনটা গড়ে উঠেছে। চণ্ডীপুর তরুণরা উদ্যম সাহসিকতার পরিচয়ের মাধ্যমে করোনা থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আর এই সংগঠনটি আরও শুধু রক্তযোদ্ধা না, মানবিক বিভিন্ন কাজেও এদের ভূমিকা রয়েছে। চণ্ডীপুর ইউনিয়নের তরুণ স্বেচ্ছাসেবক রাকিব হোসেন মানবতার সেবায় একাই বিভিন্ন রোগীর প্রয়োজনে সংগ্রহ করে দিয়েছেন প্রায় ছয়শো ব্যাগ রক্ত। রাকিব হোসেন জানান, মানুষের জীবন বাঁচাতে মানুষের পাশে দাঁড়াতে পারাটা আমার কাছে বড় সম্মানের। তারই অবদানে এলাকায় মানুষের প্রশংসা বাড়িয়েছে। ভবিষ্যতে এই ধরনের সংগঠন আমাদের সমাজকে মাদকমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখবে। আরও উপস্থিত ছিলেন রক্তযোদ্ধা রিয়াদ হোসেন, সাফওয়ান সাইমন, শাহ সুলতান রাহুল, মেহেদি হাসান শাকিল, ইমরান হোসেন প্রমুখ। A B news desk report.